আসসালামু আলাইকুম। আমি শতভাগ নিশ্চিত যে যারা বস্তায় আদা চাষ করার জন্য মাটি প্রস্তুত করেছি তাদের মধ্যে 90 ভাগই এই ডাস্টটি তাদের মাটি প্রস্তুতে ব্যবহার করেনি। আসলে এটা কিসের ডাস্ট এবং আমারও জানতে একটু দেরি হয়েছে, যার ফলে আমিও পূর্বে এই পোস্টটি করতে পারিনি। কিন্তু যেহেতু জেনে গেছি এবং নিজে ইউজ করতেছি, ভাবলাম যে ভিডিও মারফত আপনাদেরকেও জানানোর চেষ্টা করি। যারা এখনও করেনি বা যাদের মাটি আছে রেডি কিন্তু বস্তাতে এখনও ভরানো হয়নি, সেক্ষেত্রে তারা ভিডিওটা দেখতে পারেন, তাদের কাজে লাগবে। এই ডাস্টটি আসলে মূলত কাঠের গুঁড়া অনেকে ভেবে ভুল করতে পারেন, এটি কাঠের গুঁড়া নয়, এগুলো হচ্ছে আমাদের তামাকের ডাস্ট। হ্যাঁ, যাদের এলাকায় তামাকের ফ্যাক্টরি আছে, যেমন বিড়ি সিগারেটের ফ্যাক্টরি, তো এখান থেকে এই ডাস্টটা আপনারা অত্যন্ত সহজেই কালেক্ট করতে পারবেন। এবং এই ডাস্টটার কাজ কি এবং এই ডাস্টটা আমি কেনই দিলাম সেটা নিয়ে একটু আলোচনা করব। সেটা হচ্ছে এই ডাস্টটি মূলত অত্যন্ত, জানি এগুলো মানব শরীরে অত্যন্ত ক্ষতিকারক, তো এটার একটা অত্যন্ত তীব্র ঝাঁঝালো গ্যাসের মতো বলা চলে, যেটা আমরা সাধারণত নাকের মধ্যে, নাকের কাছাকাছি নিলেই আমাদের যারা বিড়ি সিগারেট খাই না আমরা, তাদের কাছে অস্বস্তিকর মনে হবে। তো এইটা আসলে মূলত আমাদের এই মাটিতে নানানবিধ কাজে আসবে, উপকারে আসবে। যেমন তাদের মধ্যে প্রধানত হচ্ছে এটা মাটিতে অন্যান্য যে পোকামাকড়গুলো আছে, তো এই পোকামাকড়গুলোকে মোটামুটিভাবে প্রাকৃতিকভাবে বলা চলে। যেমন আমরা এই মাটি প্রস্তুতের সময় এর আগে বিভিন্ন দানাদার দিয়েছিলাম, তো দানাদারের সাথে এইটা এখন দানাদারের একটা রিয়াকশন কিন্তু একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত থাকে। দানাদার অন্তপক্ষে ১ মাস বা ১৫ দিন ১৪ দিন এই রকমের ভিতরেই দানাদারের রিয়াকশনটা অনেকটা কমে যায় বা কার্যকারিতা হারায় ফেলে। সেক্ষেত্রে আমাদের এই প্রাকৃতিক যে ডাস্ট, যে তামাকের যে ডাস্টটা আমরা ব্যবহার করতেছি, এতে আমাদের মাটির যেহেতু এটা একটা প্রাকৃতিকভাবে পাওয়া, গাছ থেকে আসা, তো এটা একটা জৈব সারের চাহিদাও পূরণ করতে পারবে। সেক্ষেত্রে এটা একটা কীটনাশক, বালাইনাশক হিসেবেও, প্রাকৃতিক বালাইনাশক হিসেবে আমাদের কাজে আসবে। এতে করে হবে কি, বস্তার মাটিটাও অনেকটা ঝুরঝুরে থাকবে। যারা আমাদের বস্তায় মাটি প্রস্তুতের সময়, যেমন আমি এই মাটি প্রস্তুতের সময় অবশ্যই এখানে আমরা জৈব সার, গোবর সার এবং টিএসপি, এমওপি, ব্রোন এগুলো সবই দিয়েছিলাম। তো এগুলোর পাশাপাশি এখন যে মাটি প্রস্তুত করতেছি, এখন বস্তায় ভরানোর সময় এই তামাকের ডাস্টটা মোটামুটি এদের উপরে এইভাবে একটু করে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে ছিটাই দিয়ে বস্তায় মাটি আমরা ভরাচ্ছি। এতে করে হচ্ছে কি, একটু মাটিটাও আমাদের, যেহেতু এই মাটিটা প্রস্তুত করে রেখেছিলাম প্রায় ১ মাস ১.৫ মাস আগে, মাটির স্তূপ করে রেখেছিলাম আমরা। তো মাটির স্তূপ করার ফলে মাটিগুলো অনেকটা একটু হলেও তো জমাট বাঁধার মতো হয়েছে। তবে এখন এই ডাস্ট দেওয়ার পর বস্তাতে ভরানোর সময় আমরা একটু মাটিটা দুই একবার কোদালের মাধ্যমে নরম করে নেওয়ার ফলে দেখা যায় একদম ঝুরঝুরেই আছে মাটিটা আমাদের। এখন অনেকে হয়তো ভাবছেন যে এই ডাস্ট যেহেতু নতুন, অনেকেই চেনে না, এর সঙ্গে পরিচিত না, এটা পাবেন কোথায়? সেক্ষেত্রে তাদের জন্য আমি একটু বলতে চাচ্ছি যে আপনাদের এলাকার আশপাশে যেখানেই আপনারা দেখবেন যে বিড়ি সিগারেটের কারখানা রয়েছে, সেখানে আপনারা একটু যোগাযোগ করলেই বলতে হবে যে তামাকের ডাস্ট আমাদের লাগবে, যেটা গাছের বা ফসলের মধ্যে দেয়া হয়। তারা খুব সহজেই আপনাকে এই যে এইরকম বস্তায় এক বস্তা করে 100 টাকা, এইখানে আমাদের আরও 3 বস্তা মজুদ আছে, আমি 5 বস্তা টোটাল এনেছিলাম। তো এখানে 2 বস্তা আমি ইউজ করেছি। এরা এক একটা বস্তা আমার কাছে 100 টাকা নিয়েছে এবং একটা করে বস্তা আমাদের কিনতে হয়েছে 20 টাকা। তো টোটাল কস্ট গেছে 120 টাকা, আর ক্যারিং কস্ট তো এটা আলাদা হিসাব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। এরকম কৃষি রিলেটেড আমার চ্যানেলে বা আমার পেজে এই ধরনের ভিডিও আসবে, পাবেন। তো যারা কৃষিকে ভালোবাসেন, কৃষিতে নতুন নতুন নতুনত্ব ইমপ্লিমেন্ট করতে ভালোবাসেন, তারা আমাকে ফলো করতে পারেন। আমি যতদূর সম্ভব চেষ্টা করব নতুন নতুন বিষয়গুলো সবার সামনে নিয়ে আসার। আসসালামু আলাইকুম।